বাঙালি মানেই বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে একটা হলো এই পৌষ পার্বণ, মানেই পিঠেপুলি উৎসব। পিঠে সবাই কম বেশি ভালোবেসে থাকে। এই সময় চাষিরা ঘরে নতুন ধান তোলে আর সেই ধান ভাঙিয়েই পিঠে তৈরি করে। ছোট থেকে দেখে আসছি মা ঠাকুমারা এই দিনে পিঠে করে, আর আজ সেই দেখা মা ঠাকুমা তৈরি করা পিঠে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার এখানে আমি সত্তর শতাংশ সেদ্ধ চালের গুঁড়ো আর তিরিশ ভাগ ময়দা নিয়েছি। তবে তোমরা চাইলে পুরোটা চালের গুঁড়ো দিয়ে করতে পারো, তবে ময়দা দিলে পিঠেগুলো নরম হয়। চালের মধ্যে নুন ব্যবহার করব না আমি, কারণ আমি জলের মধ্যেই নুন দিয়েছি। তবে তোমরা জলে নুন না দিয়ে থাকলে তাহলে চালের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবে। এবার ভালো করে মেখে নরম একটা ডো তৈরি করতে হবে। এখানে কিন্তু চাল বেশিক্ষণ মাখারও দরকার নেই, অল্প একটু মাখলেই দেখবে অটোমেটিক একটা নরম ডো তৈরি হয়ে গেছে। এবারে কড়াইতে অল্প একটু জল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো আমি গুড় দিয়ে দিয়েছি। আচ্ছা, তোমরা যদি এখানে গুড়ের ব্যবহার না করো তাহলে এখানে চিনির ব্যবহারও করতে পারো। আমি একটা পুরোপুরি গুড়ের মধ্যে রেখেছি। দিয়ে ভালো করে গুড়টাকে ফুটিয়ে গলিয়ে নিতে হবে। এরপর কুচানো নারকেলগুলো এখানে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ভাজতে হবে। নারকেলের সাথে গুড়টাকে ভালো করে মিক্সড করে বারে বারে নাড়তে থাকবে। নারকেল যদি না নাড়ো তাহলে কড়াইয়ের নিচে কিন্তু ধরে যাবে আর নারকেল পুড়ে যাবে আর গন্ধটা কিন্তু খুবই বাজে পোড়া গন্ধ বেরোবে। নারকেলের সাথে গুড় যখনই মিক্সড করবে তখনই থেকে থেকে বারে বারে করে নাড়তে থাকবে। নাড়তে নাড়তে দেখবে নারকেলের পরিমাণটাও কমে এসেছে আর এর থেকে খুব সুন্দর একটা সুস্বাদু গন্ধ, মিষ্টি গন্ধ বেরোতে থাকবে। যখনই দেখবে নারকেলটা এরকম আস্তে আস্তে কমতে থাকবে আর সুন্দর গরম গন্ধ বেরোবে, তার মধ্যে একটা চিটচিটে ভাব আসবে, তখনই ভাববে তোমাদের নারকেল কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবে দেখো আমি তোমাদের হাতের সাহায্যে দেখিয়েও দিয়েছি কিভাবে একটা চিটচিটে ভাব এসছে কিনা। এবার মেখে রাখা ডো থেকে একটা ছোট লেচি কেটে নেব, নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নেব। এবার আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল টুপির মতো করে নেব। এখানে খেয়াল রাখতে হবে ওপরে যে অংশটা থাকে সেটা যেন পাতলা হয় আর মিডিলে যেটা গর্তর মতো হয়ে আছে সেটা যেন একটু মোটা হয়। দিয়ে এরপরে পরিমাণ মতো এর মধ্যে নারকেল দিয়ে এটাকে মুখটাকে ভালো করে বন্ধ করে নিতে হবে। এর মুখটাকে কিন্তু ভালো করে বন্ধ করতে হবে, নয়তো নারকেল কিন্তু পরে বেরিয়ে যাবে। দুধারে ভালো করে মুখটাকে চেপে এইভাবে আঙুলের সাহায্যে ফোল্ড করে মুড়ে নিতে হবে। দিয়ে ভালো করে সেট করে নিতে হবে যাতে কোনোভাবেই যেন এটা খুলে না যায়।
দেখো আমি এখানে দুটো তিনটে করে কিন্তু তোমাদেরকে দেখালাম, তোমরা ভালো করে দেখে নাও যে এটা কিভাবে করবে আর কিভাবে মুড়বে। আমি তোমাদেরকে এখানে পিঠে মোড়ার একটা স্টাইলই দেখিয়েছি, তবে আমি এখানে আরও যে পিঠেগুলো ছিল বাকি পিঠেগুলো বানিয়েছি সেইগুলো কিন্তু বিভিন্ন স্টাইলে মুড়েছি। তোমরা যদি সেই স্টাইলগুলো দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও। পিঠেগুলো সিদ্ধ করার জন্য আগে থেকেই আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এরম ছিদ্র হলে একটা বাটির সাহায্যে আমি পিঠেগুলো সাজিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি পনেরো মিনিটের জন্য। রেখে ভালো করে সিদ্ধ হয়ে গেলে একে একে নামিয়ে নিয়েছি। আমি এখানে প্রথমবারেই অল্প কয়েকটা পিঠে দিয়ে সেদ্ধ করেছি, এবারে বেশি করে পিঠে দিয়ে আমি এখানে সেদ্ধ করে নেব। পিঠে সিদ্ধ করার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবে, কারণ আমার নিচে যে জলটা দেওয়া আছে সেই জলটা ফুটে যে ভাপটা বেরোবে সেই ভাবেই কিন্তু পিঠেগুলো সেদ্ধ হবে। সেই বুঝে মিডিয়াম আঁচে দিয়ে তুমি পনেরো মিনিটের জন্য রেখে দেবে। ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিলে দেখবে পিঠেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি ঢাকনাতে কিন্তু একটা লবঙ্গ দিয়ে ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছি যাতে ভাপগুলো বাইরে না বেরিয়ে যায়। দেখো পনেরো মিনিট পর খুব সুন্দরভাবে পিঠেগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার পিঠেগুলোকে একে একে নামিয়ে ঢেলে নিয়েছি বাটির মধ্যে, আর একটা ভেঙে দেখালাম, দেখো কত সুন্দর পিঠেটা নরম হয়েছে আর কি সুন্দর নারকেলে ভর্তি। তাহলে কেমন লাগলো আমার এই পিঠে রেসিপিটা তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না।